বিরাট স্রোত, প্রচুর স্রোত। এই যে পুরোনো ইটগুলো কেমন হয়েছিল
সেগুলোকে রিপেয়ার করে ওরকম সাইজে করে ওগুলোকে।
দেখো, ওই যে পুরোনো পুরোনো ইটগুলো ছিল সেটারই।
যেগুলো সব পড়ে আছে এখানে।
আর এটা নতুনভাবে সংস্কার। এই যে মন্দিরের সমস্ত দেখো, গায়ে দেখো সব খোদিত, সমস্ত অলঙ্করণ। দেউলঘাটা ইতিহাস এখানে ফিস ফিস করে কথা বলছে। জৈন ধর্মের একটা এই বাংলায় যে পুরুলিয়াতে যে জায়গার যে দেউলঘাটায় জৈন ধর্মের বিস্তার ঘটেছিল, আর কার জন্য ঘটেছিল? জৈনদের বলো 24তম তীর্থঙ্কর বর্ধমান মহাবীর দীর্ঘদিন এখানে ছিলেন।
ও আচ্ছা
আর এই অঞ্চলে এই দেউলঘাটাতে জৈনদের বিস্তার ঘটে এই কংসাবতী নদীর তীরে। এই অপূর্ব সুন্দর জায়গায় রয়েছি, আর কংসাবতী নদীর তীরেই জৈনদের ধ্বংসাবশেষ রয়েছে।
আচ্ছা,
ইতিহাস যখন মনে হচ্ছে এখানে ফিস ফিস করে কথা বলছে, তার স্মৃতিচিহ্ন মন্দিরগুলো অনেক ধ্বংস হয়েছে, এখনো কিছু আছে। তার সাক্ষী হওয়ার জন্য সেই ইতিহাসের সামনে দাঁড়িয়ে আমি আজ সুতপা এসেছি দুজন মিলে, এবং দেখাচ্ছি আপনাদেরকে সেই মন্দিরগুলো এবং কংসাবতীর তীর আপনাদের দেখালাম।
জৈন মন্দিরগুলো, তাই তো?
অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এখানে, ইতিহাস মন্দিরেরই জায়গা দেউলঘাটা। অনেকে অব্বির জায়গা পছন্দ করেন, দেউলঘাটা অবশ্যই আসতে পারেন তারা। ভয় পাচ্ছে নাকি আসতে? হ্যাঁ, গোপী গাইন বাঁকা বাইনের মতো ভয় পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, ভয় পেয়ে যাচ্ছ?
পাথরের খেলা,
হুম,
পাথর সাজানো,
পাথর সাজানো, আর মাঝখান দিয়ে নদী
জল জল বয়ে যাচ্ছে, কুলকুল করে বয়ে যাচ্ছে।
বয়ে যাচ্ছে। বিরাট স্রোত, প্রচুর স্রোত, তাই না? প্রচুর স্রোত, একদম জলে পা যদি দাও কারেন্টের মতো নিয়ে চলে যাবে জল।
তাই না বাবা, দরকার নেই।
হ্যাঁ, অপূর্ব সুন্দর এই জায়গা। দেখি উপরটা উঠিতে দেখি কি। এগুলো হচ্ছে সব মন্দির, এটা শিব মন্দির। আর জৈনদের যে মন্দিরটা, মেন মন্দিরটা ওই যে পিছনে, এটা জয় রাধা গোবিন্দের, রাধে গোবিন্দের মন্দির।
রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ।
এগুলো পরে মনে হয় হয়েছে, আর পুরোনোগুলো যেটা সেটা হচ্ছে উপরে, বুঝলে? এগুলো সব নতুন। এই দেখো, এই এরা পুরোনোর সব, এই যে
এইটা মনে হয় জৈন মন্দির। এই যে তার স্থাপত্য কিছু এই যে ভাঙা
এই যে ভাঙা মন্দির, এই যে
বুঝেছো? এই যে দেখেছো যে তোমার ওই আঁকা ইয়েগুলো খোদাই করা, সেগুলো পড়ে রয়েছে।
এই যে আঁকা ওইগুলো রয়েছে, এই যে খোদাই করা।
এই যে এইখানে
পেছনটা দিয়ে একটু দেখাই, এটা একটু দেখাই পুরোনো এই মন্দিরটা।
যাও তুমি যাও, আমি যাচ্ছি না।
বৃহৎ মন্দির ছিল, একদম জৈনদের স্মৃতিচিহ্ন রয়েছে এখানে। জৈন স্মৃতিচিহ্ন, এই বঙ্গে জৈন স্মৃতিচিহ্ন এটা নতুন করে গড়ে উঠছে, নতুন করে তৈরি হচ্ছে। এটা হচ্ছে দারুণ, রিপেয়ার করুক, মানে এই ইতিহাসের জায়গাতে না যত্নের হবে।
হ্যাঁ ভালো তো, রিপেয়ার করুক। হ্যাঁ এই প্রথম দেখলাম যে কিছু জিনিসে এই ঠিক মতো যত্নের অভাবে তো জিনিসগুলো নষ্ট হয়ে যায়। এই যে রিপেয়ার করছে, যত্ন করছে, ভালো তো এগুলো।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখলাম যে ভালো তো, করুক। কিছু জিনিসটা এই যে এগুলো নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, পাতলা ইট নয়, ইট পাতলা করে নিচ্ছে।
হুম
এই যে এই দেখো পুরোনো ট্যাকচারটা, পুরোনো ইটগুলো কিরম ভাবে ছিল দেখো, এই যে পুরোনো ইটগুলো কেমন ভাবে ছিল
হুম সেগুলোকে রিপেয়ার করে ওরকম সাইজে করে ওর মধ্যে ঢোকাচ্ছে।
দেখো, ওই যে পুরোনো পুরোনো ইটগুলো ছিল সেটারই একটা নবরূপ দিচ্ছে, বুঝলে?
হ্যাঁ দেখুক, একদম নবরূপ।
এই মন্দিরটা বাহ, এগুলো রিপেয়ার হচ্ছে, বুঝলে, দুটোই রিপেয়ার।
হুম হুম ভালো করুক, রিপেয়ার করুক।
কি অপূর্ব দেখো, ওই দেখো ওইটা অপূর্ব সুন্দর, তার নতুন করে গড়ে উঠছে।
হুম
মানে এই দেখো সেই আমলে সব পুরনো সব জায়গা।
এই যে এইখানটায় দেখো পড়ে রয়েছে, আবার খোদাই করা
এই যে দেখো, এই যে পা, এই দেখো, এই যে খোদাই করা, এই যে ডিজাইন দেখেছো, এই যে এই পার্টগুলো দেখো, পুরনো এই পার্টগুলো এখনো
পারবে।
এখানে হচ্ছে।
আছে। এ হচ্ছে সংস্কার করা হচ্ছে, এটা সংস্কার হচ্ছে পুরনো সমস্ত, আর পুরনো যেগুলো সব পড়ে আছে এখানে, আর এটা নতুন ভাবে সংস্কার। এই যে মন্দিরের সমস্ত দেখো গায়ে দেখো সব খোদিত, সমস্ত অলঙ্করণ, অসাধারণ অলঙ্করণের কাজ খোদিত রয়েছে।
হ্যাঁ
দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছে যে কিভাবে অলঙ্করণের কাজ খোদিত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ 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 হুম হুম হুম।
ফলে একটা
আরো পরিষ্কার করে করছে তো, নিচের দিকটা দেখো পুরো পরিষ্কার হয়ে আছে।
পরিষ্কার, পুরনো টেক্সচারকে রেখে দিয়েই করছে, খুব সুন্দর করেছে।
এই যে দেখো নিচের দিকটা দেখো, এই যে নিচেরটা ওপরটা দেখি নিচে নামি চলো, ভালো হবে।
দারুণ দারুণ করছে। যখন এগুলো নতুন করে হচ্ছে, নেমে আবার উঠতে পারবো।
হ্যাঁ পাথর আছে তো, এই যে সিঁড়ি আছে।
এই হচ্ছে নতুন করে জৈন মন্দিরের কাজ হচ্ছে, কি অপূর্ব কাজ হচ্ছে। এই দেউলঘাটায় যদি না আসেন, মানে এই জৈনদের স্মৃতি বিজড়িত এই জায়গায় যদি না আসেন, এটা কিন্তু বোঝা খুব মুশকিল। অসাধারণ কাজ।
এই দিকটা কিছুটা, এই দিকটা কিছুটা হয়েছে, দেখো খোদাই করে।
হ্যাঁ, ওই যে পুরনো যে দেখো অলঙ্করণগুলো ছিল, অসাধারণ অলঙ্করণ পুরনো ট্যাকচারের, পুরনো ট্যাকচারকে রেখে কি সুন্দর আদলে।
হ্যাঁ,
পাগল আসবে, তাই না?
তোমার ওই ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, পাগল। তারপরে ঘুরে রাখি। চলো, এই যে এখানে একটা মন্দির ছিল, পুরো ভেঙে, ওই যে দেখো ভেঙে পড়ে আছে মন্দিরটা। দেখো আদলের মন্দির, এরকম প্রচুর মন্দির ছিল, সবই এরকম ভাবে ঠিক এইভাবেই ধ্বংস হয়েছে। হ্যাঁ, ওই দিকটাতে একটু আছে। আর এই যে পুরো এইভাবে ধ্বংস হয়ে গেছে।
এই একটা ধ্বংসপ্রাপ্ত একেবারে শেষের দিকে সেই মন্দিরের সামনে রয়েছি। দুটো মন্দির নবরূপে তৈরি হচ্ছে। আর এই যে এই মন্দিরটা দেখুন প্রায় ধ্বংস হয়েছে। এই যে নিচের দিকের যে পাটটা দেখুন, এই যে নিচের দিকের পাটটাকে ওরা একই রূপ রেখেছে, মানে এই টেক্সচারটা, নিচের দিকের টেক্সচারটা একই রাখা এবং ডিজাইনকে একই রেখে অসাধারণভাবে কিন্তু এই যে অবশিষ্ট রয়েছে এই দেউলঘাটার জৈনদের শেষ যে দুটি স্মৃতিচিহ্ন, সেই দুটি স্মৃতিচিহ্নকে বাঁচানোর তাগিদ দেখলাম। আর এটা ধ্বংসপ্রাপ্ত হয়েছে, এটাও হয়তো আগামী দিন হবে। কিন্তু আজকে যে ইতিহাসের একদম যে বাস্তব ইতিহাস, কিভাবে একটা ইতিহাস শেষ হয়ে যায়, সেই দেউলঘাটা পুরুলিয়ার একটা প্রত্যন্ত জায়গা যেখানে জৈনদের স্মৃতিচিহ্ন রয়েছে, সেই জায়গায় যে এই যে জৈনদের স্মৃতিচিহ্ন ধ্বংসাবশেষের সামনে দাঁড়িয়ে বেদনাহত হলেও নতুন করে গড়ে উঠছে এই মন্দির দেখে খুবই ভালো লাগলো। সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।